অনেকে মনে করে যে আমার কোনো পজিশন দিল না, পজিশনের জন্য ভাবে। পজিশন দিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি একটা বিষয়ে। একদল বলছিল যে এরকম আমাদের এতগুলো আসন আমাদের দিতে হবে। তো বললাম যে কেন? বললে না দিলে ওই ইলেকশনটা অবধি আমাদের দিতে হবে, এডিসির ইলেকশন এ বিষয়ে আমি বলছি। আমি বললাম আপনাদের যে এই আসন সংখ্যাটা বাড়াবো, আপনারা কি জানেন যে ওই যে জায়গায় আপনারা এখন আছেন সেই জায়গায় থেকে, এর আগেও তো আপনারা ছিলেন, সেই জায়গায় থেকে তো অশ্বডিম্ব পেয়েছেন, শূন্য পেয়েছেন আপনারা। তাহলে ওখানে থেকে বা থাকার আগে যখন সেখানে আপনার পজিশনও দেওয়া ছিল না, তখন তো জিতেছিলেন। কাজে পজিশনের উপরে নির্ভর করে কিন্তু মানুষের মন পাওয়া যায় না। আমাদেরও কিছু ছিল না। মানুষকে সব সময় বুঝাতে হবে যে কে মানুষের জন্য চিন্তা ভাবনা করে। সেই জায়গাটা যখন আর গায়ের জোরে হবে না, আমরা একটা মাঝে মাঝে এই কংগ্রেস আর সিপিএম এর যে সিস্টেম এখনো এর থেকে বেরোচ্ছে না আমরা, যে কারণে ওরা কিন্তু ইস্যু করতে পারছে না আমাদের। যা করার তো করা যায়, এগুলোর জন্য চিন্তা আছে, প্রসেস আছে, কিন্তু যদি আমরা এর থেকে বেরোই যে না জবরদস্তি আমরা মানুষের মত আদায় করব, অসম্ভব। ডাউন টু আর্থের নিচে কিচ্ছু নাই। আর যেটা আমি বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে পলিটিক্সের জন্য পলিটিক্সের করার দরকার নেই। কারোর জল নেই, জলের ব্যবস্থা করা, কারোর বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়েতে যাওয়া, বা কারোর বাড়িতে কেউ মারা গেছেন সেখানে যাওয়া, তো সে সময় দিতে হবে। সে সময় না দিলে আমার কি ঠেকা পড়েছে এখন যদি মনে করে আমাকে তো বা বলেনি এরকম, কারোর অসুস্থ আছে, তো ওই যে কাজগুলো, সামাজিক যে কাজগুলো, তার সাথে যত বেশি যুক্ত হওয়া যাবে। তাপসবাবু বলছিলেন যে অনেকে আছে, গেলাম গিয়ে আজকে আপনার বাড়িতে আসবো, এক কাপ চা খাবো, তো সেখানেও আমরা বসতে পারি। দেখা মনে হচ্ছে যে অনেক দিন ধরে ওর সাথে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না, ডেকে নিন আপনি, ডেকে নিন, কি কেমন আছেন, এতেই খুশি থাকবে মানুষ, খুব বেশি একটা চায় না। আর এর উপর ভিত্তি করবে যে কে ভালো কাজ করে। এই ভারতীয় জনতা পার্টি কাজের, আর বাকি তো কপাল, কাজের উপর ভিত্তি করেই ডিসিশন হয়। এবং তার যে পাস্ট কি কি করেছে, এই যে ওয়ার্ড অফ মাউথে আজকাল তো এই যে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়, আমি তো এক এক সময় বলি যে মোবাইল এক একটা মনে হয় AK-47 এখন, কখন যে এটাতে কি বেরোবে, সারলো, হয়ে গেল বিপদ। আর সাংঘাতিক অবস্থা। AK-47 তো গুলি করলো একজন, তো অর্ডার দেয় যে ফায়ার, আর এটার তো নিজেই নিজে অর্ডার দেয়, আর বিশেষ করে রাত্রে হলে তো আরো বেশি।
আমি যখন জিজ্ঞেস করি, বলে, "আরে, এত এরকম রাত্র হলেই এই হয়।" তো এইরকম অবস্থার মধ্যে প্রগতি হচ্ছে আমাদের। আমাদের এত বেশি টেকনোলজি, আর যদি, আমি জানি না আগামী দিন কি হবে, যখন এই আমাদের artificial intelligence start হবে, তো হাওয়ার মধ্যে এরকম টিপ দিলেই নাকি সব কথা হবে সবার সাথে। বিপজ্জনক বলছি, কি হবে? মানে সায়েন্স আমাদের যেমন আশীর্বাদ, আবার অভিশাপও হচ্ছে এখন। এবং এতে করে কারোর ঘরও মানে নষ্ট হয়ে যাচ্ছে, তারপর আক্রমণও হচ্ছে। তো আমাদের খুব সন্তর্পণে যেতে হবে, যদি হোক, সত্য না হলে এইসব করেও লাভ হবে না, কিচ্ছু কাজ হবে না। এবং এগুলো করার জন্য অনেকে আবার মানে পেইড লোকও আছে, অনেকে পয়সা দেয় যে করো, এইসবও আছে। তা আমাদের এইসব লোকের থেকে, এবং একটা এই প্রবলেম কিন্তু এক্সট্রা তো আছে, ইন্ট্রাও আছে। তো এই জায়গার মধ্যে ওদের মধ্যেও যারা এই কাজটা করে তাদেরও মানুষ চিনে, চিনবে আগামী দিন। এইসব করে নিজের পায়ে নিজে কুড়াল না দেওয়া। তো আজকের এই পরিচয় যে পর্ব এবং যাদেরকে আজকে পুরস্কৃত করা হবে, আমরা চাই যে আমাদের এই মণ্ডল আগেও খুব ভালো চালিয়েছে আমাদের সঞ্জয় বাবু, কিন্তু ওই যে নিয়মাবলীর কারণে উনি এখন অন্য জায়গায় আছে, শ্যামলবাবু আছেন। তো এগুলো চলবে, ধারাবাহিকভাবে চলতে থাকবে, এতে কোনো মন খারাপের কোনো বিষয় থাকবে না। অনেকে আছে এখন আমাদের মণ্ডলেও অনেকে বাদ পড়েছে, কিন্তু বাদের অর্থই না।